Good morning guys, welcome back to my blog. আমার ব্লগে তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। আর আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি সকাল সকাল ঘোরার জন্য, আবার আমাদের সেই 3 দিনের ট্রিপ। আর গতকালকে আমরা এখানে টোকিওতে ছিলাম। তো গাইজ এখন বাজে সকালের 5টা। যেহেতু আমরা গতকাল রাতে টোকিওতে হোটেলে ছিলাম, যেহেতু বাড়ি থেকে আসলে আজ সকালে এরকম ট্রেনটা হয়তো লেট হয়ে যাবে, তাই আমরা এখানেই প্ল্যান করেছিলাম। আর রাত্রেবেলা ওখানে টোকিও সেলিব্রেশনও দেখেছি আমরা সবাই মিলে। দেখো গাইজ সকালবেলা টোকিও, একদম মর্নিং মর্নিং টোকিও। এত সকালে তো আমিও নিজে কোনোদিনও আসিনি। গাইজ আমরা টোকিও থেকে মেট্রোতে উঠে পড়েছি, এখন সরাসরি যাব হচ্ছে গিয়ে টোকিওর বুলেট ট্রেন স্টেশনে। দেখো শাশ্বত বসে আছে, বেচারা এতগুলো লাগেজ, কেন ও আর ফিরবে না এখানে, ও কিয়োতো থেকেই বাড়ি চলে যাবে। তো গাইজ আমরা টোকিও শিনকানসেন স্টেশনে, মানে বুলেট ট্রেনের স্টেশনে চলেছি। সকালবেলা কথাও বেরোচ্ছে না। তা আমি জীবনের প্রথম আসলাম টোকিওর বুলেট ট্রেন স্টেশনে। দেখো চারিদিকটা। আমার তো মনে হয় জাপানিজরা জাপানে বুলেট ট্রেন চড়েই নাই, সবাই পুরো প্ল্যাটফর্ম জুড়ে খালি বিদেশি আর বিদেশি, যাকে দেখবো চারিদিকে বিদেশি আর বিদেশি। এই হচ্ছে আমাদের আজকে শিনকানসেন। আজকে শিনকানসেনের রং সাদা, এর হচ্ছে সাদা সাপ। সামনেটা দেখলে পুরো সাপের মতনই লাগে, তাই বললাম সাদা সাপ। গাইজ আমাকে বলো আজকে কেমন লাগছে। আমি ভেতরে এটা ইনার পরেছি, গরম থার্মাল যেটা বলে, তারপরে কোটটাকে পরেছি। তো what you think কেমন লাগছে? তো গাইজ আমরা আগের মতন আর ভুল করিনি, এবার আগে থেকেই সিট রিজার্ভ করে রেখেছি, না হলে হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়। তাই জন্য এবার আমাদের এখন এইটা শিনকানসেনের মধ্যে খুঁজছি। তো গাইজ যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না, এটা কীরকম অদ্ভুত অদ্ভুত লাগে। আমি তো যার চ্যানেলেই যাই তাকে সাবস্ক্রাইব করে দিই। আমার গাইজ এই বছরের শুরুটা এত ভালো হবে আমি ভাবতেও পারিনি। আমার সবথেকে প্রিয় ইউটিউবার অজয় পান্ডের সাথে এই শিনকানসেনেই দেখা হয়ে গেল। ও থাকে হচ্ছে ওসাকাতে, তো আমাদের এই ট্রেনটা ওসাকা হয়ে কিয়োতো যাবে। আর এই একদম এই বগির মধ্যে ওর সাথে দেখা হয়েছে। I am so happy, I am really happy. অজয় পান্ডের সাথে দেখা হওয়ার এত ইচ্ছা ছিল, এত ইচ্ছা ছিল, এত ইচ্ছা ছিল বলার বাইরে। এই বছরের প্রথম দিনকে পূর্ণ হয়ে গেল। I am really very lucky. তো গাইজ আমরা কিয়োতো একিতে নেমে পড়েছি। আর আজকে সফরটা অসাধারণ ছিল। তার কারণ হচ্ছে, প্রথম কথা হচ্ছে অজয় পান্ডের সাথে দেখা হচ্ছে এক, দ্বিতীয় কথা হচ্ছে ট্রেনের মধ্যে জম্পেশ ঘুমিয়েছি, বাইরের আর কোনো সিন দেখতে পারিনি, আর তার সাথে সাথে তোমাদের জন্য ভিডিও করতে পারিনি। যাই হোক হলো। তো গাইজ তোমাদেরকে একটা কথা বলা, সেটা হলো জাপানের কোনো বড় স্টেশনে কোনোদিনও কোনো জাপানিজ দেখবে না, চারিদিকে খালি ফরেনার আর ফরেনার, বিদেশি আর বিদেশি। মানে আমি মাঝে মাঝে ভাবি এটা আদৌ কি জাপানিজদের দেশ নাকি এটা বিদেশিদের দেশ হয়ে গেছে। বিদেশি বিদেশি।
বিদেশি বিদেশি, এই যে দেখছি এটা কিন্তু চাইনিজ। বিদেশি বিদেশি, এখানেও ফরেনার। হ্যাঁ ইয়ে। তো গাইজ আমরা এই লকারের মধ্যে আপাতত সমস্ত আমাদের লাগেজগুলো রেখে হোটেল যাচ্ছি না, হোটেলের চেক ইন 3টে হয় জাপানের হোটেলের, যে কোনো হোটেলের চেক ইন করতে গেলে 3টের সময় হবে। তো অনেক সকাল সকাল চলে এসেছি, আবার আপাতত লকারের মধ্যে রেখে আমরা ঘুরতে যাব। তো গাইজ আমাদের যত লাগেজপত্র ছিল সমস্ত কিছু স্টেশনে, এখানে একটা কয়েন লকারে টাকা দিয়ে লকারের মধ্যে রেখে এসেছি। তো দেখো স্টেশনে কত ভিড়। তো আমরা এখন যাচ্ছি ব্যাম্বু ফরেস্ট দেখতে। আমরা তো সবাই দেখেইছি যে জাপানের ব্যাম্বু ফরেস্ট কত বিখ্যাত, সেটাই কিয়োতোতে রয়েছে। আর সেই ব্যাম্বু ফরেস্টে যাচ্ছি আজকে দেখতে। আর আমি কিয়োতোতে 2023-এ লাস্ট এসেছিলাম, তো তারপরে এই আসলাম। তো কিন্তু যখন 2023-এ এসেছিলাম তখন আমি কিন্তু ব্যাম্বু ফরেস্টে যাইনি। তো এইবার কিয়োতো যে সমস্ত জায়গায় যাবো সেগুলো মোটামুটি আমার কাছে নতুনই। বিভৎস বড় স্টেশনটা। তো গাইজ এইটা আমার পেছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিয়োতো স্টেশন। আর একদম কিয়োতো স্টেশনের সামনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কিয়োতো টাওয়ার। আমাদের টোকিওতে যেমন টোকিও টাওয়ার রয়েছে বিখ্যাত, সেরকম কিয়োতোরও কিয়োতো টাওয়ার রয়েছে। অ্যাকচুয়ালি এখানে প্রত্যেকটা বড় শহরগুলোতে না একটা করে সেই শহরের নামে টাওয়ার রয়েছে। তো গাইজ আমরা এনমাচি বলে একটা স্টেশনে এসেছি কিয়োতোর, যে স্টেশনটা চারিদিকে পাহাড়ে ঘেরা। তো গাইজ কিয়োতো স্টেশন থেকে সরাসরি চলে এসেছি বাস স্ট্যান্ডে। এবার আর আমরা ট্যুরিস্ট বাসের পাস নিইনি, এবার আমরা ঠিক করছি যে রেগুলার যে পাবলিক বাস আছে ওগুলোকে ইউজ করবো। তো দেখো পাবলিক বাসে কত ভিড়। এটা আমরা এখন বাসের লাইনে দাঁড়িয়ে আছি, এরপর বাস আসবে, বাসে উঠবো।
1, 2, 3, 4, 5, わら天
চল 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 চল। হ্যাঁ গাইজ আমরা বাসে উঠে পড়েছি। আমাদের এইমাত্র একটা জাপানিজ দাদু প্রচন্ড হেল্প করলো এখানে। আর যেহেতু এটা না পুরনো শহর না, তো এরা খুব হেল্পফুল হয়। তো গাইজ ওই দেখো দূরে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখা যাচ্ছে, ওটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আমরা এখন ওখানে আগে পেট পুজো করতে যাচ্ছি। আমরা চলে এসেছি এই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম গণেশ। চলো ভেতরে গিয়ে দেখি। তো গাইজ আমরা এখন কিয়োতো একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টের ভেতরে চলে এসেছি। রেস্টুরেন্টটা পুরো সুন্দর, পুরো আমাদের ইন্ডিয়ান স্টাইলে সাজানো। আর এখানে প্রচুর ইন্ডিয়ান রয়েছে। দেখো আমার পেছনে দেখো ইন্ডিয়ান, এই সাইডে দেখো ইন্ডিয়ান। তো এখানে সমস্ত জায়গায় ইন্ডিয়ান। আমরা দেশি, আমরা খুঁজে খুঁজে ঠিক আমাদের দেশের জিনিসপত্র পেয়েই যাই, কেননা বাইরের খাবারে আমাদের সেরকম একটা পোষায় না। খাবার সবসময় দেশি হওয়া উচিত। তো গাইজ আমরা অর্ডার করে দিয়েছি। আমি একটা থালি অর্ডার করেছি, যার মধ্যে খাবার টেস্টি, খারাপ না সেরকম একটা। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার লাস্টে চা খাচ্ছি। তো আমরা ওখান থেকে সরাসরি চলে এসেছি ব্যাম্বু ফরেস্টে। দেখো এইটা হচ্ছে স্টেশন, এই স্টেশনটার নাম হচ্ছে সাগা আরাশিয়ামা। কি কত কিউট, আমি বলতে চাচ্ছিলাম যে কিতনা কিউট है जो भी हो, কেন আমার সাথে দুজন রয়েছে, দুজনই হিন্দি বলে, ওদের সাথে বলতে বলতে একটু মুখে চলে এসেছে, অভ্যাস হয়নি। এমন বলো না যে বাংলা বলতেই হচ্ছে, ওরকম কিছু না, আমি প্রপার বাংলা বলতে খুব ভালোবাসি। বাট এটা হচ্ছে তো আমার পেছনে এই স্টেশনটা সাগা আরাশিয়ামা, আর কি কিউট জায়গাটা দেখো, মানে লাইক সো বিউটিফুল, পাহাড়ি গ্রাম জাপানের। তো গাইস ফাইনালি আমরা ব্যাম্বু ফরেস্টের কাছাকাছি পৌঁছে গেছি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ ওটা ব্যাম্বু ফরেস্ট, কিন্তু ব্যাম্বু ফরেস্ট এত ফেমাস যে এখানে এত ভিড় বলার বাইরে। ভিড় দেখো একবার চারিদিকে তাকিয়ে, হ্যাঁ মনে হচ্ছে যেন সবাই শুধুমাত্র কিয়োতোতে ব্যাম্বু ফরেস্টই দেখতে এসছে আমাদের মতন। তো গাইস এই জায়গাটা পুরোটা ওভার হাইপড, পুরোটাই ওভার হাইপড। আমি তোমাকে বলে রাখছি, এই জায়গাটা যতটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি যে bamboo forest, bamboo forest, there is nothing to see, just একটা ব্যাম্বু ফরেস্ট। আর এখানে এত ভিড়, এত ভিড় বলার বাইরে, এত ভিড়ের মধ্যে এসে এরকম টুরিস্ট স্পট দেখার কোনো মানেই হয় না। এই হচ্ছে ব্যাম্বু ফরেস্টের সত্যতা, আর এই হচ্ছে ব্যাম্বু ফরেস্ট।
আর সাথে তো এটা রয়েছেই, যেখানে যাবে সেখানে ইন্ডিয়ান আর ইন্ডিয়ান আর ইন্ডিয়ান।
তো গাইজ আমরা হোটেলে এইমাত্র চেক ইন করলাম, অ্যান্ড আমাকে দেখেই বুঝতে পারছো যে আমি উপরের কোটটা চেঞ্জ করে নিয়েছি, কারণ এখানে ভালোই ঠান্ডা, আর ওটা একটু স্টাইল মারার কোট তো তাই। আর শ্বাসপাতের একটু ঠান্ডা লেগেছে, তো ঘরের মধ্যে রেস্ট নিচ্ছে। আমি আর রামবা বেরিয়ে পড়েছি, আমরা এখন টোকিও টাওয়ারে যাচ্ছি।
গাইজ ওই দেখো কিয়োতো টাওয়ার, আমাদের হোটেল থেকে এইভাবে কিয়োতো টাওয়ারটাকে দেখা যায়। চেষ্টা করবো ওটার উপরে ওঠার, যদি বেশি না হয়, কেননা এই আমাদের ট্যুরে অনেক টাকা খরচ হয়ে গেছে। যদি মোটামুটি বাজেটের মধ্যে হয় তাহলে উঠবো, না হলে আর উঠবো না।
দেখো তোমরা একবার, আজকে বছরের প্রথম দিন, এখানটা এতটা ফাঁকা থাকে না, কিন্তু আমি জানি না কেন আজকে এতটা ফাঁকা। তো বন্ধুরা টাওয়ারে ওঠার জন্য অলরেডি টাওয়ার হলে চলে এসেছি, এখান থেকে আমাদের টিকিট কাটতে হবে। আর এক একজনের 900 টাকা করে টিকিট, তার মানে আমাদের দুজনে 800 টাকা লাগবে। দেখেছো আমার ম্যাথ কত ভালো, অঙ্কে আমি কত ভালো, যাই হোক মজা করছি। তো আমরা যাচ্ছি টিকিট কাটতে। গাইজ আমাদের প্রথমে 11 ফ্লোরে যেতে হবে, 11 তলায় যেতে হবে, তারপরে ওখান থেকে আরও 131 মিটার উঁচু, মানে 11 তলা প্লাস 131 মিটার উঁচু একটা টাওয়ার। তো গাইজ আমাদের এখানে welcome করার জন্য জাপানিজ পুতুল রয়েছে। তো গাইজ আমরা ফাইনালি লিফটে উঠে পড়েছি, এখান থেকে একেবারে সরাসরি উপরের টাওয়ারে ঢুকবো।
সো গাইজ, এটা হচ্ছে কিয়োতো টাওয়ার। এখান থেকে পুরো গোটা কিয়োতো শহরটাকে চাক্ষুষ দেখা যাবে। আমরা এখন কত উঁচুতে আছি বলতো? কিয়োটো সব থেকে উঁচু বিল্ডিং এ রয়েছি। তো আমার না এই সমস্ত জাপানের উঁচু বিল্ডিংগুলোতে বা টাওয়ারে উঠলে একটাই ভয় লাগে, যদি বাই চান্স ভূমিকম্প আসে আর এটা এরম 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 করে এরম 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 করে ধোয়া আরম্ভ করে, তখন আমি কী করবো? আমার তো সব কিছু টাকে উঠে যাবে। মানে তুমি সত্যিই ভাবো, এখানে এত ভূমিকম্প হয় চারিদিকে, তার মধ্যে আমরা এত ওপরে রয়েছি, মানে এত ওপরে মানে এইখানকার পুরো এলাকা পুরো কিয়োতো সব থেকে উঁচু জায়গায় রয়েছে। আমার খালি বারবার মুখ থেকে টোকিও আসছে, কারণ আমি টোকিওতে যেহেতু থাকি, আর টোকিওকে উল্টো করলে কিয়োতো হয়ে যায়। তো যাই হোক, কিয়োতো সব থেকে উঁচু জায়গায় রয়েছে। এবার দেখা হলো ভূমিকম্প আসলো, টলমল করছে, না এখান থেকে নামতে পারবো, একটাই লিফট, না এখান থেকে কিছু করতে পারবো। হ্যাঁ, এসো এসো। তো গাইজ, এখানে এই টাওয়ারে ফটো তোলার একটা সিস্টেম রয়েছে। তো আমরা এখানে ছবি তুলে নিলাম, ছবিটা নিচে দেবে। তো আমরা যে ছবিটা তুলেছি সেটা এখন নিতে এসেছি, ওটাকেও আবার 1500 টাকা এক্সট্রা দিয়ে নিতে হচ্ছে। এমনি নর্মালি এরা ফ্রিতে কার্ড দিয়েছে, এরকম কোনো কালার নেই, কিন্তু এরপরে যখন নিতে হবে পুরো ছবিটা, তার জন্য আবার 1500 টাকা দিতে হবে। পেমেন্ট করতে এসেছি।
Please touch here. ありがとうございます。Thank you so much. Okay.
তো এখন আমরা ছবিটা নিতে এসেছি, ছবিটা সুন্দর হয়েছে, আমি আমার দেওয়ালে টাঙাবো।
間違いないですか？
হাই,
はい。あ、一緒に袋に入れますね。
এই দেখো ছবিটা।
あ、
তো গাইজ, কিয়োতো টাওয়ার থেকে এই মাত্র নেমে আসলাম এবং এখন আর আপাতত আমাদের সেরকম কোনো প্ল্যান নেই কোথাও ঘোরার মতন। কিয়োতোর আশেপাশে এই শহরটার মধ্যেই ঘুরবো এবং এক্সপ্লোর করবো কিছু কিছু জিনিস। আগামীকালকে আবার বেরোবো, কারণ আজকে সবাই খুব টায়ার্ড। গতকালকে অনেক রাত অবধি আমরা নিউ ইয়ার সেলিব্রেশন করেছি আর তাই ঘুমোতেও পারিনি। ঘুমোতে পেরেছি আর কি, অনেক বেলা করে ঘুমিয়েছি। তো আজকে একটু এদিক ওদিক ঘুরে তারপর ইন্ডিয়ান খাবার খাবো, মানে কোথাও একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজে তারপর খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে তারপরে ঘুম দেবো। কিন্তু ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকো, কারণ তোমাদেরকে আশেপাশে অনেক কিছু ঘুরে দেখানোর আছে। তো এই আমরা কিয়োতো স্টেশনের মধ্যে আর একখানা লাইটিংয়ের শো খুঁজে পেয়েছি, যেটা সিঁড়ির মধ্যে সুন্দর লাইটিংয়ের শো ওপরের দিকে চলছে। দেখো মনে হচ্ছে ওটাই, ওদিকে আমরা এখন যাচ্ছি, গেলে বুঝতে পারবো। আর দেখো কিয়োতো স্টেশনটা কি বড়। বন্ধুরা চলে এসেছি। এই দেখো কি লম্বা বড় সিঁড়ি একখানা, আর এখানে তো কোনো একটা লাইটের শো হচ্ছে। ওয়াও, চারিদিকে সব মানুষটা, এখানে বেশি মানুষ নেই দেখার জন্য, হয়তো রোজ হয় বলে নেই। ওই দেখো চাইনিজ জাপানিজ লেখা, সরি এটা জাপানিজে কিয়োতো লেখা। এই মনে হচ্ছে যেন কেউ নেমে আসছে, কিন্তু কেউ নেমে আসছে না। দেখো লাইট, ওটা না লাইট না, সত্যি সত্যি লোক। এ গাইস অসাধারণ। কয়েকদিন ধরে খালি লাইটেরই খেলা দেখে যাচ্ছি। গতকালকে ওই টিম স্ল্যাবে দেখলা তোমরা, তারপরে পার্কের লাইটগুলো দেখলে, এখন আবার এটা। তো গাইস ঘোরাঘুরি হয়ে গেল, এবার আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে এসেছি। এখানে আশেপাশের মধ্যে এই রেস্টুরেন্টটাকেই দেখলাম, ভালো লাগলো। খেয়ে দিয়ে বলবো ওখানে কেমন লাগছে। তো এখানে খাওয়া কমপ্লিট করবো, খাওয়ার পর বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে একটু স্নান করবো, করে তারপরে এডিট করবো, দেন তারপর আপলোডও করতে হবে। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে আমরা অনেক ভালো ভালো জায়গায় যাবো, গিয়ে তোমাদেরকে দেখাবো জাপানের ওয়াইল্ড লাইফ, আর কিছু হরিণ আছে যারা এরকমভাবে মাথা নাড়ায়, কালকে ভিডিওতে ওটা থাকবে। তাই ভিডিওটা এখানে শেষ করছি। যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা করে দিও। অ্যান্ড আর কিছু বলার নেই। Thank you, by.